বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাওয়ার প্ল্যান্টের 1 নম্বর ইঞ্জিন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনারা সবাই জানেন আমি সৌদি আরবের পাওয়ার প্ল্যান্টে চাকরি করি। তো আজকে আমি আমাদের সাথে আমার এই কোম্পানির ভিডিওটা শেয়ার করতেছি। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে একটা সেপারেটর। এটার মধ্যে যে কোম্পানির আইল থাকে সেগুলো থেকে আইল থেকে বালু, কণা এবং মাটিগুলো কিন্তু আলাদা করা হয়। এখানে হচ্ছে pre lube oil centre. ইঞ্জিনকে চালানোর পূর্বে লুব্রিকেশন করার জন্য এই লুব অয়েলটা ব্যবহার, পাম্পটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে ফ্যান, যা বাইরে থেকে বাতাস আসে, ঠান্ডা বাতাস আসলে ইঞ্জিনের বিভিন্ন অংশ ঠান্ডা করে, ঠান্ডা করতে কাজ করে। আর এখানে অনেক কিন্তু শব্দ, আপনারা হয়তো সাউন্ড শুনে প্রথমে বুঝতে পেরেছেন। এখানে মোট 7টি ইঞ্জিন রয়েছে। 7টি ইঞ্জিনের সাথে 7টা সেপারেটর রয়েছে, যেগুলো থেকে ইঞ্জিনের আইল বা সাম্প এগুলো সাফ করে ক্লিন করে পুনরায় ইঞ্জিনে ডালা পাঠানো হয়। এই জন্য আসলে এগুলো ব্যবহার অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। পাওয়ার প্ল্যান্টের প্রত্যেকটা অংশ গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে একটা অ্যালার্ম আসছে, তাই আমি অ্যালার্মটা রিসেট করার জন্য এখানে চলে আসলাম। প্রত্যেকটা অংশ খুবই গুরুত্বপূর্ণ, একটি অংশ ছাড়া আরেকটি অংশ চলে না। এটা হচ্ছে একটা কন্ট্রোল প্যানেল, আপনারা দেখতেছেন। আর এটা হচ্ছে কুলার, যেখানে থেকে ইঞ্জিনে পানি আসে এবং পানি এবং লুব অয়েল দুইটা আসে একসাথে, আসার পরে মিক্স হয়ে ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনে প্রবেশ করে। এগুলো ফ্যান রয়েছে প্রত্যেকটা ইঞ্জিনের সাথে সাথে, এগুলো ফ্যান রয়েছে দুইটা করে। আর এটা হচ্ছে আমাদের বুস্টার ইউনিট। এই বুস্টার ইউনিটের কাজ হচ্ছে আমরা যে ফুয়েল দ্বারা ইঞ্জিনটা চালাই সেই ফুয়েলের মধ্যে ইঞ্জিন পাঠানো হয়। যদিও প্রত্যেকটা ইঞ্জিনের সাথে সাথে একটা একটা ফুয়েল পাম্প আছে, তারপরও এটা দেওয়া হয়েছে। আর আমি এখন যাইতেছি নতুন পাম্পের কাছে। আর এখানে দেখলাম যে অনেক দিন যাবত এটাতে আসলে ময়েশ্চার ড্রেন করা হয় না, এই জন্য আমি এটা ছেড়ে কিছু ময়েশ্চার ড্রেন করে নিলাম, যাতে আবার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর ময়েশ্চার ড্রেন করার কারণ হচ্ছে যাতে হাওয়ার মধ্যে, বোতলের মধ্যে বেশি পরিমাণে হাওয়া লয়, ঝামেলা যাতে কম হয়। এই জন্য এই যে আমি দেখার পরে আমি আবার বন্ধ করে দিয়েছি, আপনারা দেখতেছেন। এভাবে কিন্তু আসলে প্রতিদিনের অপারেশনের কাজগুলো পাওয়ার প্ল্যান্টে করা হয়। আর আমি এখন 5 নম্বর ইঞ্জিনের কাছে আসছি। 5 নম্বর ইঞ্জিনের কাছেও দেখছেন, এটা হচ্ছে একটা প্রিহিটার, অর্থাৎ পানিকে গরম করা হয় ইঞ্জিন যখন বন্ধ থাকে। ইঞ্জিন যখন চলন্ত অবস্থায় থাকে তখন এটা থাকে বন্ধ। আর এটা হচ্ছে সেপারেটর। সেপারেটরের কাজ হচ্ছে ইঞ্জিনের আমরা যেটাকে মোবিল বলি সেটাকে পিউরিফাই করে বা সাফ করে, এটার মধ্যে যদি কোনো পানি বা ময়লা থাকে সেগুলো সে আলাদা করে ফেলে। আর এখানে হচ্ছে 5 নম্বর ইঞ্জিন, আজকে হেডের কাজ করা হয়েছে। আমি ইঞ্জিনটা একটু আগেই চালু দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ফুয়েল কমন ইউনিট, এলাম কমন।